চলুন আজ একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। এবং গ্যাস সিলিন্ডার নেবার সময় সবসময় গ্যাস সিলিন্ডারে লেখা ডেটটা অর্থাৎ এক্সপায়ারি ডেট দেখে নেবেন এবং যিনি ডেলিভারি বয় তাকে দিয়ে মুখটা খুলিয়ে নেবেন, যাতে ওরা দেখে নেবে যে ওয়াশারটা ঠিক আছে কিনা। অর্থাৎ এই ঢাকাটা খুললে তার ভেতরে একটা ওয়াশার থাকে, সেই ওয়াশারটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু গ্যাস লিক হওয়ার সম্ভাবনাটা থাকে না, কম থাকে, এবং ওরা এটাই চেক করে দিয়ে যায় আমাদের। তো এখানে আমি দেখুন গ্যাস সিলিন্ডারটা কীভাবে ভরছি। আমার ওই সাদা ঢাকাটা এক হাতে চেপে আর এক হাতে সুতো ধরে টানলাম, টেনে আমার যে রেগুলেটর তলার দিকে একটা প্লাস্টিক থাকে, সেই প্লাস্টিক দু হাতে চেপে ধরে এবং অবশ্যই অফ থাকা অবস্থায় লাগাতে হবে, তাহলেই একেবারে লেগে যাবে। এবং সব সময় গ্যাস রান্না শেষ হয়ে গেলে বা কোথাও গেলে রেগুলেটর অফ করে যাবেন, তাহলে যে কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারবেন। এবং গ্যাস সিলিন্ডারে কি কি লেখা থাকে এবং ডেলিভারি বয়কে দিয়ে আমি যে ওয়াশারটা চেক করিয়ে নিলাম সেটা পরপর দেখাতে থাকবো, এটা দেখে নিন। সব সময় গ্যাস ব্যবহার করবেন সাবধানতার সাথে। আবারও দেখিয়ে দিই, এরকম দেয়া থাকে। আমি দেখাবো আমার ভিডিওতে যে ওরা ডেলিভারি বয় যখন দেয় আমি মুখটা খুলিয়ে নিই, কারণ ওদের দিয়ে ওয়াশারটা দেখিয়ে নিই। ওয়াশারটা যদি ঠিক থাকে তাহলে গ্যাস লিক হওয়ার সম্ভাবনাটা থাকে না। এই দড়িটা ধরে এরকম টানবেন, এই খুলে যাবে, খুলে গেল। এবং রেগুলেটরটা লাগিয়ে দেবেন। রেগুলেটরটা দেখুন কিভাবে লাগাবেন না, এইখানে দেখুন পেছনটা আছে, এই দু হাত দিয়ে এই রাবারটাকে ওপরে তুলতে হবে, তুলে আর অবশ্যই রেগুলেটরটা যেন অফ থাকে। এই বসিয়ে দিলাম, দিয়ে ছেড়ে দিলাম, দেখুন। দাঁড়াও টাকাটা দিয়ে দিই। এখানে কি লেখা আছে 15.8, আর এখানে লেখা আছে 15.8 কিন্তু। আর বাকি এই 15.8 কিন্তু সিলিন্ডারটার ওজন, আর 14.2 কেজি আপনার সিলিন্ডারে লেখা থাকে এবং এর গায়েও লেখা থাকে, দেখুন নেট ওয়েট বলে লেখা থাকে 14.2 কেজি, অর্থাৎ 14.2 কেজি হচ্ছে গ্যাস আছে এতে, আর 15.8 হচ্ছে এই সিলিন্ডারটার ওজন, খালি সিলিন্ডারটার ওজন। মোট ওয়েট বলে লেখা থাকে 14.2 কেজি। টোটাল ওজন হচ্ছে আপনার 30 কেজির মতো। এইখানে লেখা থাকে আমাদের, এটা ভারী, যে ডেটটা এখানে এইখানে দেয়া থাকে ডেট, দেখুন এই যে D26, D26 অর্থাৎ একদম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 26, এই 3 মাস করে ভাগ করা থাকে ABCD, এবং তার পাশে যে এটা লেখা থাকে ওটা হচ্ছে সাল, ওই সাল পর্যন্ত এই সিলিন্ডারটা চলবে আর কি। এর এক্সপায়ারি ডেট হচ্ছে D26, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 26, 26 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত এই সিলিন্ডারটা চলবে। আর একটা জিনিস এখানে লেখা থাকে, সবসময় লক্ষ্য করবেন যে কেবল ঘরেলু উপযোগ কে লিয়ে, ফর ডোমেস্টিক ইউজ অনলি, এটাও দেখে নেবেন। কারণ একটা আমাদের ডোমেস্টিক ইউজের জন্য অর্থাৎ বাড়িতে ব্যবহার করার জন্য, আর একটা থাকে যারা ব্যবসায়ী তাদের জন্যে আলাদা, এবং তাদের সিলিন্ডারটা আরও বড় হয় এবং তাদের সিলিন্ডারের দামও বেশি হয়। এই সিলিন্ডারের গায়ে আরও একটা জিনিস লেখা থাকে দেখবেন, আপৎকালীন নাম্বার বা এমার্জেন্সি নাম্বার 1906। যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে ফোন করলে ওরা তার ব্যবস্থা গ্রহণ করবে। কারণ আমাদের গ্যাস লিক করতে পারে, গ্যাস বাস্ট করতে পারে, যে কোনো কারণেই হোক না কেন সিলিন্ডারে আগুন ধরে যেতে পারে। সেই জন্যেই কিন্তু ওদের দিয়ে আমরা খুলিয়ে নিই এবং ওরা দেখে নেয় যে ওয়াশারটা ঠিক আছে কিনা। যদি ওয়াশারটা ঠিক থাকে তাহলে গ্যাস লিক হওয়ার সম্ভাবনাটা কম থাকে। গ্যাস আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। গ্যাস ছাড়া আমাদের জীবন অতিবাহিত করা খুবই দুষ্কর, কারণ না হলে আমরা রান্না বান্নাই বা করবো কিসে, খাওয়া দাওয়ারও বা করবো কিসে, প্রতিটি পদক্ষেপেই আমাদের গ্যাস দরকার। কিন্তু গ্যাস যেমন ভালো তেমনি খারাপ, সব সময় সাবধানতা অবলম্বন করতে হয়। সেই জন্য দেখতে হয় যে যাতে গ্যাস ঠিকঠাক আছে কি না, পাইপটা ঠিক আছে কি না, রেগুলেটর ঠিকভাবে বন্ধ হয়েছে কি না। সব সময় সতর্কতার সাথে গ্যাস ব্যবহার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।